ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে চূড়ান্ত প্রস্তুতির পথে নির্বাচন কমিশন। এর মধ্যে নির্বাচন সংশ্লিষ্ট বিভিন্ন মহলের সাথে দফায় দফায় বৈঠক করেছে সংস্থাটি। এবার নির্বাচন সামনে রেখে নতুন বিধিমালা গ্যাজেট আকারে প্রকাশ করেছে ইসি। সোমবার রাতে প্রকাশিত এই গ্যাজেট নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ ও দু হাজার আট সালের আচরণবিধির সঙ্গে সমন্বয় রেখে প্রণয়ন করা হয়েছে। বিধিমালা অনুযায়ী পরিবেশ দূষণ রোধ ও ব্যয় নিয়ন্ত্রণের জন্য নির্বাচনী প্রচারণায় পোস্টার ব্যবহার একেবারে নিষিদ্ধ করা হয়েছে। এছাড়া প্রার্থীর পক্ষে বিশটির বেশি বিলবোর্ড, ব্যানার বা ফেস্টুন ব্যবহার করা যাবে না। নির্বাচনী প্রচারণায় প্রথমবারের মতো পোস্টার ব্যবহার পুরোপুরি নিষিদ্ধ করেছে নির্বাচন কমিশন। একই সঙ্গে ড্রোন ব্যবহার এবং বিদেশি প্রচারণা চালানোতেও কঠোর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নতুন বিধিমালায় সামাজিক যোগাযোগ মাধ্যমেও কঠোর নিয়ন্ত্রণ আনা হয়েছে। অসৎ উদ্দেশ্যে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে প্রচারণা চালানো সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। প্রার্থীদের এখন থেকে আচরণবিধি মেনে চলার অঙ্গীকারনামা ইসিতে জমা দিতে হবে। এছাড়া প্রথমবারের মতো সব প্রার্থীকে একই মঞ্চে নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে হবে। বিধিমালা লঙ্ঘন করলে কঠোর শাস্তির বিধান রাখা হয়েছে। কোনো প্রার্থী আচরণবিধি ভঙ্গ করলে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড ও দেড় লাখ টাকা জরিমানা হতে পারে। রাজনৈতিক দলের ক্ষেত্রেও দেড় লাখ টাকা জরিমানার বিধান রয়েছে। গুরুতর লঙ্ঘনের ক্ষেত্রে তদন্তের পর প্রার্থীর প্রার্থিতা বাতিল করার ক্ষমতাও ইসিকে দেওয়া হয়েছে।